আবার বেরিয়ে পড়লাম আমরা তিনজনায় টোটোতে করে। তো কোথায় যাচ্ছি বলো তো? এই যে দেখতে থাকো ভিডিওটা এবার। তো আমি ইন্ট্রোটা এবার নিয়ে নিই।
আচ্ছা আমি বলছি, ও বেকার বলে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
আচ্ছা আমি বলছি।
তো আমরা কোথায় যাচ্ছি এখন বলো তো? এখন যাচ্ছি একটু বাজারে। বাজারে একটু দরকার আছে, তো সেটার জন্যই যাওয়া।
আচ্ছা আমি বলছি।
তো যেতে যেতে চলো কথা বলি। তো এদিক দিয়ে আমরা উঠে গেলাম বাস স্ট্যান্ডে হয়ে আমরা বাজারের দিকে যাচ্ছি, রাস্তায় আছি। তো এত মানে বাস স্ট্যান্ডের গাড়ি ঘোড়ার আওয়াজ, তার জন্য মা শুনতেই পাচ্ছে না ফোনে কথা বলছে। তো এদিক দিয়ে আমরা নেতাজি মোড় হয়ে তো আমরা বাজারটা যাব। চলো যেতে যেতে কথা বলা যাক। এই যে দেখতেই পাচ্ছ এদিকে মা বসে আছে আর এই পাশে আমি। আমাকে এখন এই পাশেই বসে থাকতে হচ্ছে আমার বাচ্চার জন্য, মানে পুচকির জন্য। তো আমাকে উল্টো দিকে বসতে হয়, কারণ মানে ওদিকে বসলে, সামনের দিকে বসলে হাওয়াটা একটু বেশিই লাগে, আর উল্টো দিকে বসলে হাওয়াটা একটু কম লাগে। আর হাওয়া লাগলে মেয়ের ঠান্ডা লেগে যাবে, ওই কারণে আমাকে উল্টো দিকেই বসতে হয় এখন। তো উল্টো উল্টো করেই ভিডিওটা করা হচ্ছে, মানে উল্টো উল্টো দিকে যা বসে আছি, ওই জন্য ভালো করে দেখানো হচ্ছে না। তো আমরা এখানে এবার ডাইরেক্ট একদম চলে যাব বিষ্ণুদার দোকানে। তো সেখান থেকেই কিছু নেব, কিছু নিয়ে ওখান থেকে আরও জায়গায় গিয়েছিলাম, সেগুলো হয়তো দেখানো হয়নি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।